সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খেলার আপডেট নিয়ে আমি Hafeez Fahim আবার আপনাদের সাথে। গতকাল রাতে ক্যারিবিয়ান লিগের ১৬তম ম্যাচে বার্বাডোস রয়্যালস বনাম অ্যামাজন ওয়ারিয়র্স মুখোমুখি হয়েছে। বার্বাডোস রয়্যালস প্রথমে ব্যাট করতে নেমে ২০৫ রান করেন ৬ উইকেটের বিনিময়ে। সেখানে অনবদ্য একটি ইনিংস খেলেন কুইন্টন ডিকক, যিনি ১১৫ রান করেন ৬৮ বলের বিনিময়ে, এবং অপরদিকে জেসন হোল্ডার করেন ২৮ রান ১০ বলে। ২০৬ রানের টার্গেটে ব্যাট করতে নেমে অ্যামাজন ওয়ারিয়র্স তাদের টপ অর্ডারদের ব্যর্থতায় ১৭৩ রানে অল আউট হয়ে যায়। সেখানে বলার মতো উল্লেখযোগ্য রান করেন অধিনায়ক শাই হোপ ৪০ রান এবং কেমো পল সর্বশেষ ৩০ রানে অপরাজিত থাকেন এবং বার্বাডোস রয়্যাল ৩৩ রানের ব্যবধানে অ্যামাজন ওয়ারিয়র্সকে পরাজিত করেন। এই ছিল খেলার আপডেট। পরবর্তী আপডেট পেতে আমার সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।